ভুল চিকিৎসা করার অভিযোগ তুলে শিলচরের এক চিকিৎসকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন মণিপুর রাজ্যের এক অসহায় রোগী। বৃহস্পতিবার শিলচর শহরতলিতে এক সাংবাদিক বৈঠকে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে ন্যায় বিচারের দাবিতে আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এক রোগী। এদিন সাংবাদিক বৈঠকে মণিপুর রাজ্যের জিরিবাম থানাধীন কাশিমপুর গ্রামের বাসিন্দা অসহায় রোগী আতিকুর রহমান জানান, মূত্রনালীতে ইনফেকশন হওয়ায় চিকিৎসা করার জন্য শিলচর আরই হসপিটালে আসেন। এখানে চিকিৎসক ডক্টর এডেন সিনহা বায়োপসি করার নামে অজ্ঞান করে পুরো পুরুষাঙ্গ কেটে ফেলেন। এসব দেখে তার স্ত্রী কদিন অজ্ঞান ছিলেন। তিনি নিজেও ব্যান্ডেজ খোলার পর দেখেন তার পুরো পুরুষাঙ্গ কাটা রয়েছে। এ নিয়ে চিকিৎসক ও হাসপাতালের সঙ্গে কথা বললে কেউ সদুত্তর দেননি। পরে অপারেশনের সেলাই কাটার জন্য যোগাযোগ করলে উল্টো হুমকি ধুমকি দেওয়া হয়। কিন্তু কোনো হাসপাতালে চিকিৎসা না করে ডাক্তাররা বলেন, যেখানে অস্ত্রোপচার করেছো সেখানে গিয়ে সেলাই কাটে। এতে বাধ্য হয়ে যোগাযোগ করলে কোনো সাড়া পাননি। ফলে এই চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তিনি ঘুঙ্গুর থানায় মামলা দায়ের করেছেন। এডেন সিনহা নামের চিকিৎসক ভুল চিকিৎসা করে জীবনকে ধ্বংস করে দিয়েছেন বলে তিনি অভিযোগ করেছেন। অসহায় রোগী স্থানীয় জিপি সভাপতি ফয়জউদ্দিন, ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন বড়ভূইয়া, বাহার উদ্দিন সহ রোগীর আত্মীয়রা জানান, শিলচরের একাংশ বেসরকারি হাসপাতাল ও কিছু চিকিৎসক স্বাস্থ্যসেবার নামে কসাইখানা গড়ে তুলেছেন। এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে নিরীহ রোগীদের হয়রানি দিন দিন বাড়বে।
আমার নাম আতিকুর রহমান, বাড়ি হলো জিরিবাম কাসিমপুর। আমি আইসলাম শিলচর আরি হসপিটাল উনিশ তারিখ মে মের উনিশ তারিখ আইছি। আইয়া ইডেন সিংহা স্যার দেখাইছি, আমার একটা পেশাবর রাস্তাত স্পট আসলো সামান্য। দেখানোর পরে বলছেন তোমার এটা বেমার বড় ধরনের বেমার হইতে পারে, আমি একটা বায়োপসি টেস্ট লোয়া লাগবো আগে। উনিশ তারিখ আমার বিকালে পাঁচটা ছটা ওটার সময় হারাই দিছেন। হারাই কইছেন তোমার বায়োপসি লোয়া হইতো, তোমার নিষেধ করা লাগবো না, তুমি কষ্ট পাইবা। তারপরে আমি নিষেধ করে তারা বেডও জিও করছেন, আমারে বায়োপসি লইছে। এরপরে তো আমি বেডও থাকি বা করে দিয়েছেন, আমি অজ্ঞান আসলাম, আমি বেডও গেছি। বেডও গিয়া দেখি আমার মানে আমি বললাম আমার বেটিরে ফটো দিছেন এর ভিতরে। বেটি ফটো দেওয়ার পরে আমার বেটি তো অজ্ঞান হইয়া আইসি তো রয়েছে তিন দিনে, ওটা দেখিয়া তার ব্রেন এফেক্ট হয়ে গেছিল। ওটা ফটোটা যেটা আমার পেশাবর অঙ্গ যেটা কাটিছেন তারা, ওটা দেখি আগে আমার বেটি অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পরে তিন দিন ওদিন ড্রেসিং খুলিছেন তারা। ওটি ড্রেসিং খোলার পরে আমি দেখলাম যে আমার এনে কিচ্ছু নাই, জিরো হয়ে গেছে একদম। পেশাবর অঙ্গ আমার পুরুষের যেটা আছে যে এটা সব জিরো হয়ে গেছে। ও স্যার আমি কইলাম, স্যার এটা কিতার লাগে কাটলা স্যার? যে না, এটা তোমার পেশাবর রাস্তা পাইছি না, ও কারণে কাটছি।
আর আমার কিচ্ছু জিজ্ঞাসেন না, মানে আমার বেহুশ করার পরে আমি বাদে বার হইয়া তিন দিন পরে দেখছি ওটা ড্রেসিং খোলার পরে বায়োপসির লাগি। তো বায়োপসির কারণে আমার কইছেন সামান্য একটা মাংস লইমু, তোমার বায়োপসি মতলবটা পুরা মাংস লইমু, মাংস লইয়া তোমার চারি দিন তুমি বড় যাইবা গিয়া। এরপরে তো আমার এদিন তারা দিয়ে করলা ও ইঞ্জেকশন মারার পরে বায়োপসি লওয়ার পরে এখন আমার সবটা নাই জিরো দেখছি, দেওয়ার পরে তো আমি কইলাম তারা আমি কল করছি, ফোন সুইচ অফ হয়। তারা মেডিকেল মেডিকেলও যে জিও করছি আইসি আর অসুখ করে একটা ছেলে, তানে তানে আমি কইলাম ওলা স্যার স্যার তো নাই, স্যার মুম্বাই, স্যারের বোর ক্যান্সার হয়ে গেছে, তুমি বারবার আও কিতালে বারবার ডিস্টার্ব করো ওখানে কল করলে ওলা হয় না আমারে। এরপরে স্যার দিয়ে আমি এস এম এস রিপ্লাই বেজান এস এম এস করছি, এটা রিপ্লাই দিছেন না। লাস্ট একদিন রিপ্লাই দিছেন জুনের মাঝে, জুননি কি মানে কি প্রায় ধরো পনেরো বিশ দিন পরে আমার রিপ্লাই দিছেন। দিয়ে ও সময় আমার কইছেন ঠিক আছে আমার বহুত ক্যান্সার হয়েছে, আমি আইয়া তুমি বারবার হাউলি আমার এনে আও কিতার লাগে, আইয়া ডিস্টার্ব দেরা কিতার লাগে, ঠিক আছে আইয়া কত হইব, আর আইবার সময় তোমার পুরা গোষ্ঠী লইয়া আইও ওলা কইছেন। হওয়ার পরে তো আমি আর আমার এখন কোষ ফুলিয়া অত মোটা হয়ে গেছে কোষ, ওসাইটে একটা গোটা হয়েছে, ওসাইটে একটা হয়েছে, দুইটা গোটা হয়েছে, আমার পাওয়াটা এফেক্ট হয়েছে, খাওয়ার লইয়া আমি হাঁটতে পারি না, বইতে পারি না, বেদনা হয়ে যায় আবার। এটা আবার আছে, ব্যাগও আছে, এখনো ব্যাগও লাগাইল আছে, এটা সেও কেউ খুলিয়া দিছে না, অন্য মেডিকেল গেলেও আমারে লয় না, খুলিয়া দেয় না, কয় যেখানে করছো তুমি ওখানে যাও। হসপিটালে গেলে তারা স্যার নাই, স্যার মুম্বাইতে আছেন, স্যার স্যারের বহুত ক্যান্সার হয়ে গেছে, অন্য সময় আইয়া স্যার আইলে কল করি ওলা কয়। ইয়ার যে যতটা সংগঠন আছেন, আপনারা মিডিয়া আছেন, স্যারের কাছে আমি চাই যে আমার উচিত ন্যায় বিচারটা আমার লইয়া দেন। আমার তো লাইফ বরবাদ হয়ে গেছে, আমার বাচ্চা তিনটা আছে, ওয়াইফ আছে, কেস তো এফআইআর করে লইছি।
আমরা অপারেশনের পরে হে বহুতবার যোগাযোগ করছে এই ডাক্তার ইরান সিংহের লগে, কিন্তু এই বেচারায় কোনো রেসপন্সও দেয় না, আরো দম দেখায়। এর লাগে আমরা মেডিকেল কলেজ এই পেশেন্ট গেছে, আরো অন্যান্য প্রাইভেট হসপিটালও গেছে, গেলে তারা সেও এই রিস্ক লয় না। আর উনিশ তারিখ মে মাসের তার অপারেশন ওটি করা হয়েছে, আজকে হইল গিয়া জুলাই, হ্যাঁ জুলাই তিন তারিখ, এখন পর্যন্ত তার সিলাই পর্যন্ত রয়েছে, যৌবানঙ্গ তো শেষ শেষ তার সিলাই রয়েছে, এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট নাই। যা তারা কয় উঠিয়া এই তুমি তোমার যে অপারেশন করতে যে হসপিটালে করছে এই হসপিটালে গিয়া তুমি ট্রিটমেন্ট করো, আমরা এটা আর দিতাম পারতাম না। হসপিটাল গেলে কি তার কোনো মানে ফোন করলেও হে কোনো যোগাযোগ দেয় না, আরো দম দেখায়। তো এর লাগে আমরা হিমন্ত বিশ্ব শর্মা, আমরা আসাম সিএমর গেছি, আমরা অনুরোধ করি, আর আপনি তো কইসলাও, আমরা বাংলা ভাষায় জানাই আর আপনারে যে আপনি তো কইসলা যে প্রায় বেসরকারি হাসপাতালও যদি কোন রকমের আহ অমানবিক কাণ্ড হয় তো আপনি অ্যাকশন লইবার লাগিয়া, আর তার ক্ষতিপূরণ যদি দেওয়া যায় স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাই। আর আমরা আসাম ওয়েসি ফ্যান ক্লাব আরো বিভিন্ন সংগঠনের পক্ষ থাকিয়া যে তারে কোনো অসহায় গরিব মানুষ তারে যদি কোনো ক্ষতিপূরণ দেওয়া যায়, যেহেতু তার যৌবানঙ্গ খাটা হয়ে গেছে, তার তো আর শেষ লাইফ, যদি আপাতত বাইরে নিয়ে কোনো ট্রিটমেন্ট করা যায় তো করা গেল, আর নাইলে মানুষ তো মারাও যাইব, এছাড়া কোনো কেউ নাই। তো আমরা আসাম সিমরে গেছে বারবার আমরা হাত জোড় করি, আমরা রিকোয়েস্ট করি আর যে আপনি একটু দয়া করেন এই গরিব অসহায় মানুষের। সতেরোর উপরে কি এইরকম যারা বেসরকারি হসপিটাল চালায় ডাক্তার যারা আছে, এইগুলা বেজান কাণ্ড বারবার ওর আমরা বরাবলির মাঝে এরার উপরে কিছু তদন্ত হোক, আর এরারে কড়া হাতে শাস্তির আওতার মাঝে আনিয়া তারারে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। ধন্যবাদ।
আজকে কত তারিখ ওই আসছে এই ছেলেটার এখন পর্যন্ত যে এই যেটা সেলাই যেটা পাইপ ঢুকাইল এটা বিলকুল মানে অন্য কোনো ডাক্তারে গেলেও এটা জো করে না, মানে রিস্ক লইতে চায় না। তারা কয় যে ডাক্তারে তোমার এটা খাটিছে ও ডাক্তারের কাছে যোগাযোগ করে এটা তুমি সেলাই করিতা নি কিতা কথা নি এটা করো। আমার কথা হইল যে তুমি এক পিণ্ড মাংস লইতে কইয়া এই পুরুষাঙ্গ কিতার লাগে কাটিলাও, তাও উনিশ তারিখ কাটিছো, উনিশ তারিখ এটা কাটিছো, আর বায়োপসি রিপোর্ট আইছে কত উনত্রিশ তারিখ।
বায়োপসি কবে করাইছে?
ও তারিখে মানে ছেলেটা উনিশ তারিখ হওয়ার পরে মানে পুরুষাঙ্গ থেকে এক পিণ্ড মাংস লইয়া বায়োপসি করার লাগি মানে লইতে কইছি, ও তারাও তার স্ত্রী এবং সে এটা রাজি হয়েছে। আর ওপিডি ঢুকাইয়া তারে ও উনিশ তারিখ পুরুষাঙ্গটা বডি লেভেল থেকে একারে সম্পূর্ণ কাটি লিছে। তবে আমার মাত হইল যে সামান্য পিস মাংস হইলেও হয়, এগুলো তো পুরুষাঙ্গ সারা কাটিবার কথা নাই। তবে আরেকটা মাত হইল এই যে রিপোর্ট যেটা আইছে যে বায়োপসি রিপোর্ট যেটা আইছে যে এটা চব্বিশ তারিখের মাংস লোয়া কাটিছে উনিশ আর তারা যে করছে চব্বিশ তারিখ, এই যে গ্যাপ যেটা আছে যে এটা পৌঁছাই দিছে হলো। এরপরে উনত্রিশ তারিখ এটা রিপোর্ট আইছে যে মানে ধরো টিউমার হইয়া টিউমার হয়ে রিপোর্ট আইছে। এখন আমি ওটা চাই আর যে আসামর মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী এবং শিলচরে ডিসি মহোদয় আরো মানে বিভিন্ন সংগঠন সম্পূর্ণ মানুষের কাছে আমি জিরিয়ামর এক জিপির প্রেসিডেন্ট হিসাবে আপনার দ্বারস্থ হইলাম, সংবাদ দ্বারস্থ হইলাম। আপনারা এই ছেলেটার ভবিষ্যৎ এবং ন্যায় বিচারটা পাওয়ার লাগি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি। আর আইসে ডাক্তার ইদেন সিনহা।